কিছুদিন ধরিয়েরে বাড়ির মধ্যে আছি। হাজে হর্মে আর মোবাইলের মধ্যে নেট ন থাকিবার হারণে তেমন একটা ভালাই ন লাগে। বর্তমানে আঁই আঁর বোনের ঘরতেই আছি। বাংলাদেশের পরিস্থিতি তেমন একটা ঠিক নেই। নানা সমস্যার হারণে এখন পরিস্থিতি বেশ দিন বেদিন খারাপের দিকেই যার। তার মধ্যেই চলমান পরিস্থিতির ভিতরেই অর্থনৈতিক শুমারি চলের। অর্থনৈতিক শুমারি গণনাকারী হিসেবে আঁইও এই শুমারির কার্যক্রমের মধ্যে আছি। আর এই কারণে আঁই বাড়ির মধ্যেই আছি। পড়ালেখাও দিন বে দিন খারাপের দিকে যার। পরীক্ষাও সামনের দিকে আইয়ের, বেশি দিন নাই, আর হয়তো দুই মাসের ভিতরে আঁরার হয়তো পরীক্ষা নামিত পারে। সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথমেই আঁরার পরীক্ষা শুরু হইতে পারে। আর পরীক্ষা হলে একান চাপ তো আছে। তার মধ্যেই শেষ বর্ষ, শেষ বর্ষ যদি ফেল যাই, মান সম্মানের বিষয় তো একখান আছে। আঁর মতো যারা যারা আছে তারা তো অবশ্যই একখান মানসিক চাপের মধ্যে আছে। সামনে পরীক্ষা, প্রায় বেগ্গুনেই এই মানসিক টেনশনের মধ্যে থাকে পরীক্ষা এলে। প্রত্যেক ব্যক্তিরই চাকরির দরকার, তা পড়ালেখা গরিয়েরে। পড়ালেখা গরিয়েরে বেগ্গুনে যে চাকরি পাইবো তেমন একটা হতা নেই, কিন্তু বেগ্গুনেই পড়ালেখা গরন তার অধিকার। সমাজের মধ্যে কিছু কিছু ব্যক্তি আছে যে যারা অনরে জিজ্ঞাসা করিব পড়ালেখা করি অনে কি দিবেন, যদি অনে হন অনে চাকরি ন করিবেন, মুখিয়ান ভেঙিয়েরে হইবো যে তো তোমার কি দিবে যে। আসলে প্রত্যেক মানুষের একখান চয়েস আছে, সে কি করিব তার নিজস্ব চিন্তা দিয়ে সে নিজে হইব সে কি করিব। যুগ ফাল্টে গিয়ে বেগুনে যে শিক্ষাগত যোগ্যতা দিয়ে রে চাকরি করিব বা অন্য কিছু যাইতে না হলেও তেমন কোনো হতা নাই। নাচ গান বাদ্যযন্ত্র দিয়েরও মানুষের পরিচিতি তৈরি হয়, খেলাধুলা দিয়েরও মানুষের পরিচিতি তৈরি হয়, এমনকি কারিগরি শিক্ষা দিয়েরও মানুষের পরিচিতি তৈরি করিতে পারে। এমন নয় যে শুধুমাত্র পড়ালেখা করিয়ে ডিগ্রি অর্জন করিয়ে চাকরি করিতে পারে বা নিজের একখান পরিচিতি তৈরি করিতে পারে। পড়ালেখার পাশাপাশি অন যদি নানা অ্যাক্টিভিটির মধ্যে অনর ফুয়াশারে যুক্ত করে রাখিতে পারেন তাহলে অনর সবচেয়ে ভালো, কারণ প্রত্যেকখান জায়গা দিয়ে রে মানুষ পরিচিতি তৈরি করতে পারে। উপার্জন করি পেলে শুধুমাত্র পড়ালেখা করাইলে হইতো না, পড়ালেখার পাশাপাশি অনেক নাচ গান খেলাধুলা আর্ট এইসব শিখাবেন, যাতে তারা পরবর্তী যাইয়ারে ইটা যদি এই জায়গার মধ্যে মন লাগি যাবি সেই জায়গার তো নেই ও উপার্জন করতে পারিব, হান ওর ক্ষেত্র নিজেই তৈরি করে নিব। অনতুন উজি ফরিয়ে ক্ষেত্র তৈরি করে দম পড়তো না, শুধু অন পড়ালেখার পাশাপাশি ইতার মন মজিন হাজিন গুরুত্ব দিলে ওর। আবার অনেকে তুন মাথার মধ্যে আইতরে উইতার ফো ডাক্তার উইতার ফো ইঞ্জিনিয়ার উইতার ফো উকিল এইসব চিন্তা করলে হইতো না। বেগুনে ঘুরি ফিরি অর্থনৈতিক দিকে এনেই সাজে। উগো ফোয়ারে যাতে বিয়ে করতে যাই মাইয়ার পক্ষ আগে ফুয়াইবার সাজে, ফুয়াইবে হটি ইনকাম করে, ফুয়ার বাড়ি ঘর কেরিমি, পরিবার কেঙ্গুরি চলে, মানে এই ধরনের চিন্তাধারণা থাকে। কিন্তু একখান বিষয় কেউ চিন্তা ধারণা নকরে যে যে ফুয়াইবে এতটুকু পড়ালেখা করে ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল বা একখান ভালো জায়গার মধ্যে আছে, ইয়ান কি একজন মানুষ ভাবে? আসলেই না।
কারণ ঘুরি ফিরি ইতার অর্থনৈতিক দিকেতেই যায়, ফুয়ার চারিত্রিক দিকে কেউ বিবেচনা নকরে। তার মধ্যে আবার ইতে কি ই ইয়ান আসলে বড় বিষয় তখন নয়। বিয়ে করিবার আগে হজে এত ডাক্তার লাগিব, ইঞ্জিনিয়ার লাগিব, উকিল লাগিব, হ্যান লাগিব, তেন লাগিব, কিন্তু ঘুরি ফিরি এরা অনসাবেন যে ফইবে হট ইনকাম করে প্রথমে জিজ্ঞাসা করিব ফইবের কি আছে, ঘর বাড়ি কেরিমে। এই ছাড়া অনে বা অন্য কেউ মাইয়া বিয়ে দিতে যেত না। ভালোভাবে চিন্তা ভাবনা করুন, অনর সন্তানরে অনেক কি করিবেন, পড়ালেখার পাশাপাশি কিছু গরিবের চিন্তা ধারণা করিবেন নাকি গতানুগতিক পড়ালেখা করিব, ডিগ্রি ধারণ করিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল হইব, এই ছাড়া অন্য কিছু অন্য দরকার নাই। শুধুমাত্র পড়ালেখা করো আর পড়ালেখা করিয়ে একান চাকরি করো, সুন্দর মেয়ে কেউ মাইয়া বিয়ে করিয়ে সংসার ধর্ম পালন করো। আজ বললে আর ভিডিও এতটুকুই। ওনার যদি আর ভিডিও ভালো লাগে থাকে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। ওনারা বেগুন ভালো থাকিবেন। নমস্কার।